লাইভটা হচ্ছে, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ, তাহলে আপনার বিস্তারিত আমাদের স্পোর্টসের আপডেট মডেলগুলো পেয়ে যাবেন। তো আমি মূলত স্পোর্টস হাউসে মূলত সব কিছুই পাওয়া যায় একই শোরুমে, আপনার sports item, gym item, surgical item এবং ড্রাম আইটেম। সব ধরনের চারটে ক্যাটাগরিতে ভাগ করা আছে আমাদের শোরুমটা, চারটে ক্যাটাগরি প্রোডাক্টই পেয়ে যাবেন। তো আজকে লাইভে আসার কারণ হচ্ছে জাস্ট একটা প্রমোট করা আমার চ্যানেলটা। অনেকে হয়তো অনেক প্রোডাক্ট পান না বা এই খুঁজে নিয়ে চার্জ করে পান না, তো আমাদের চ্যানেল যদি সার্চ করে রাখেন আপনি সব ধরনের প্রোডাক্ট, মানে এমন কোনো প্রোডাক্ট নেই, বিলিয়ার্ড বোর্ড, টিটি বোর্ড, তারপর হচ্ছে টেবিল টেনিস বোর্ড, সব ধরনের বোর্ডই আমাদের চ্যানেলে পাবেন। তো এই জন্য আমার লাইভটা করা। যারা সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে কি হয়, আমি যদি কোনো ভিডিওটা আপডেট দিই, কোনো প্রোডাক্টের নতুন আপডেট দিই, তাহলে এই ভিডিওটা আপনাদের কাছে পেয়ে যাবেন, আপডেট পেয়ে যাবেন। তো এই জন্য আমার লাইভ করা। তো লাইক করে রাখলে আমার চ্যানেলটা যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমি যে কোনো ভিডিও দিই, যে কোনো নতুন নতুন প্রোডাক্টের ভিডিও দিব, আপনি এটা পেয়ে যাবেন। যেমন একটা প্রোডাক্ট আজকে আমি দেখাবো, এটা হচ্ছে অনেকে দেখবেন যে খেলতে গেলে বা কোনো কাজ করতে গেলে ব্যথা পায়, ব্যথা পেয়ে তারা তাৎক্ষণিক ব্যথা সারানোর জন্য একটা স্প্রে ইউজ করে। দেখবেন খেলোয়াড়রা ফুটবল খেলে বা রেসলিং খেলে, তার জন্য এটা অনেক দামি একটা প্রোডাক্ট, কারণ এটা আপনার খেলার সময় লাগে।
একটা একটা রাখলাম,
আবার আপনাকে হয়তো কোথায় পাওয়া যায় এটা জানেন না, তো তার জন্য প্রোডাক্টটা এটা হচ্ছে ডিপ হিট স্প্রে।
আছে কটা? চারটা, চারটা,
এটা ডিপ হিট স্প্রে, তো ফাস্ট রিলিফ, মানে এটা হচ্ছে ফাস্ট রিলিফ, এটা আপনার সাথে সাথে ব্যথাটা দূর হয়ে যায়।
চারটা মাল তো মিলে খাতায় লেখছেন, মাইনাস করে দিয়ে কেয়ারে
হ্যাঁ, আবার দেখা দিচ্ছি deep heat spray, deep heat spray fast relief, ব্যথাটার সাথে সাথে চলে যাবে।
না না বুঝি না, কত লাগবে?
হ্যাঁ, এটা হচ্ছে from rhythmic pain, muscular assist strain.
আমার কথা কই দিবে, আমার কথা কই দিবে।
তো এই প্রোডাক্ট হচ্ছে দুবাই থেকে আমদানি করা আমাদের, এই দেখেন দুবাইয়ের প্রোডাক্ট।
মাল আছে না, মালটা নিয়ে নাই টাকাটা গুলাই মাল দিয়ে একবারে
তো এটা অনেকে খুঁজে পাবেন, পান না। তো এমন এমন কিছু মানে অথেন্টিক প্রোডাক্ট নিতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তারপর যেমন ধরেন আপনার এই যে লাঞ্চার প্লেইং কার্ড, তো এটা হচ্ছে তাস, বাংলাদেশে তাস খেলা বলে, তাস আমরা বলি, ইংলিশে বলা হয় প্লেইং কার্ড। তো প্লেইং কার্ডটা আপনার কয়টা ক্যাটাগরিতে হয়, যেমন আমরা নর্মালি দোকানে পাই কাগজের পাই, আর এই কার্ডটা হচ্ছে একটু দেখেন, এটা কোয়ালিটি দেখেন, কার্ডটা হচ্ছে full plastic coverage, full plastic, এবং এটার ভিতরে দেখেন বাক্স দেখেন, অনেক সুন্দর একটা বাক্স দেওয়া হয়েছে। আপনি যে কোনো জায়গায় মুভ করতে পারবেন, পানিতে ভিজাতে পারবেন, এটা চাইলে তার সাথে ধুতে পারবেন। এই যে তাসটা হচ্ছে দেখেন ফুল প্লাস্টিকের একটা তাস, এই তাসটা ওয়াশেবল, আপনি পানিতে ধুয়ে ইউজ করতে পারবেন।
কি নেবো স্যার?
একটা তাস অনেকদিন যদি না হারায় একটা তাস অনেকদিন যাবে। এই প্রোডাক্টগুলো অনেক সময় দেখা গেছে আপনারা খুঁজে পান না, তো তার জন্য আমাদের ব্লগ, যারা নতুন নতুন আপডেট কোনো প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে আমাদের আপনি ওই ব্লগ দেখে ফোন দিতে পারেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে হয় কি, আপনারা নতুন নতুন প্রোডাক্টের সন্ধান পেয়ে যাবেন। আর একটা জিনিস, এক্সারসাইজের জন্য মেয়েদের খুব কার্যকর, ছেলে মেয়ে সবার জন্য থাই ব্যায়াম করার জন্য থাই হিপের, এটাকে বলা হয় এক্সারসাইজ রেজিস্ট্যান্ট বেল্ট। এখানে দেখেন 1 2 3 4 5, 5টা বেল্ট দেওয়া আছে। এটা দিয়ে আপনার থাইয়ের যে ব্যায়ামগুলো করা যায়, থাইয়ের রেজিস্ট্যান্ট বাড়ানোর জন্য ব্যায়ামটি করে।
এই সাতটা মাল পাল্টায়া,
তো এই ব্যান্ডগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
এই সাতটা মাল পাল্টায়া প্লেয়ার ভার্সন করে রিয়াল ভার্সন দিয়ে দেবো।
তো আজকে আজকে আমি লাইভে আসলাম। লাইভে আসার কারণ একটাই, আমার চ্যানেলটা নিজের চ্যানেল নিজে প্রমোট করা।
রিয়ালের দেবেন, বার্সেলোনা
তো আমার আপনার যদি বলি যে আমাদের আসলে আমার সাবস্ক্রাইব অনেক কম, সাবস্ক্রাইব কম থাকলে মানুষের একটা বিশ্বস্ত থাকে না চ্যানেলের প্রতি,
বার্সেলোনা কালো মারলে আপনি পারবেন 7 লাখ। সাইজ মিলাই দেন, যেটা দেয় এদিন প্লেয়ার পাচ্ছেন কি লাভ স্যার?
চ্যানেলের প্রতি বিশ্বস্ত থাকে না। তো এই জন্য দেখা গেছে আপনারা
স্কেটিং শু লাইনারটা,
এই যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, সাবস্ক্রাইব করে রাখলে দেখা গেছে ওই আপনার আপডেট প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
লম্বা লাইনারটা না চার চাকা?
হচ্ছে আমার কাস্টমার রিভিউ।
চার চাকা না লাইনার, লম্বা লাইনারটা ওর জন্য
তো যে কেউ আপনার এই আসবেন, শোরুমে আসবেন, অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, যেগুলো প্রোডাক্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
সাইজ কি ওর জন্য পায়ে ফিটিং না হলে তো খেলতে চালাতে পারবে না।
তো এই হচ্ছে প্রোডাক্টটা।
আপনি বড় চাইলে আমি বড় দিব, কিন্তু ওর জন্য যদি নেন কোন যে আমি ওর জন্য নিব, সমস্যা।
এই আমি আজকে তিনটা প্রোডাক্ট দেখাইছি, তিনটা প্রোডাক্ট জাস্ট একটা অথেন্টিক প্রোডাক্টের একটা নমুনা দেখাইলাম।
ওটা তো ছোট বড় করা যায়, বড় ছোট করা যায়।
তো বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন অথবা আমাদের শোরুমের কাছে চলে আসবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করলে অবশ্যই আপনারা আমাদের প্রোডাক্টগুলো ডিসকাউন্ট পাবেন। সবাই ভালো থাকবেন, এই শুভকামনা। আসসালামু আলাইকুম।
অ্যাকশন নিয়ে না, টায়ার হলো অরিজিনাল, টায়ার হলো টায়ার, টায়ার হলো অরিজিনালটা। আর অ্যাকশন হলো অনেক অনেক অ্যাকশনের রেট হলো অনেক প্রচুর। এখন বাজেটের সমস্যা নেই তো দিবেন।